সবাই একসাথে বলি, আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ জন্ম দেন না, আল্লাহ জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নেই, সকল সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী।
সবাই একসাথে আল্লাহ এক, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ জন্ম দেন না, আল্লাহ জন্ম নেন না, তার সমকক্ষ কেউ নেই। সকল সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা সৃষ্টির মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, বরং সময়, স্থান, সৃষ্টি সব কিছু আল্লাহর মুখাপেক্ষী।
আল্লাহ তাআলা সৃষ্টির মুখাপেক্ষী নন, সময়ের মুখাপেক্ষী নন, স্থানের মুখাপেক্ষী নন, বরং সময়, স্থান, সৃষ্টি সব কিছু আল্লাহর মুখাপেক্ষী।
এই কথাগুলা শিখিয়ে দেওয়া।
কথাগুলা শিখিয়ে তিরমিজির হাদিস 2516 নম্বর হাদিস।
তিরমিজির হাদিস 2516 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ইয়া গুলাম উআল্লিমুকা কালিমাত, বৎস আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিই, তুমি এগুলো মনে রাখবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ইয়া গুলাম উআল্লিমুকা কালিমাত, বৎস আমি তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিই, তুমি এগুলো মনে রাখবা।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধানগুলো রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধিবিধানগুলো রক্ষা করবা, আল্লাহ তোমাকে রক্ষা করবে।
ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহকে সদা সর্বদা স্মরণে রাখবা, আল্লাহ তোমাকে বিপদে আপদে সাহায্য করবে।
ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহকে সদা সর্বদা স্মরণে রাখবা, আল্লাহ তোমাকে বিপদে আপদে সাহায্য করবে।
ইযা সাআলতা ফাসআলিল্লাহ, কি আজীব শিক্ষা।
ইযা সাআলতা ফাসআলিল্লাহ, কি আজীব শিক্ষা।
যখন তুমি চাইবা আল্লাহর কাছে চাইবা, বলেন না একটু, কার কাছে চাইবা?
যখন তুমি চাইবা আল্লাহর কাছে চাইবা, বলেন না একটু, কার কাছে চাইবা?
ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ছেলেকে শিখান, মেয়েকে শিখান, চাইবা যখন আল্লাহর কাছে চাইবা।
ইযা সাআলতা ফাসআলিল্লাহ, ছেলেকে শিখান, মেয়েকে শিখান, চাইবা যখন আল্লাহর কাছে চাইবা।
ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা।
ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, যখন সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা।
এইভাবে সন্তানকে আমরা তাওহীদ শিক্ষা দিব, বলেন ইনশাআল্লাহ।
এইভাবে সন্তানকে আমরা তাওহীদ শিক্ষা দিব।